চল্লিশ কোটির মানহানির মামলা কঙ্গনার বিরুদ্ধে। সংবাদ শিরোনামে কঙ্গনা। আদালতের নোটিশ গেল বিজেপি নেত্রীর কাছে। মানহানির মামলা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী। বিকৃত ছবি শেয়ার। নিজে একজন সাংসদ হয়ে অন্য সাংসদের মানহানি, আবার বিকৃত ছবি দিয়ে। দাদু মুসলিম, দিদা পার্সি, মা খ্রিস্টান, এই কথা বলে কয়েকদিন আগে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে জাত তুলে জগা খিচুড়ি বলে কটাক্ষ করেছিলেন কঙ্গনা। শুধুই কি তাই, কংগ্রেস নেতার পরিচিতিকে হাস্যকর করতে গিয়ে তার বিকৃত ছবি শেয়ার করেছিলেন, যেখানে রাহুল গান্ধীর মাথায় ফেজ টুপি, কপালে হলুদ তিলক, সঙ্গে গলায় খ্রিস্ট ধর্মের ক্রস লকেট ঝুলতে দেখা গিয়েছে। সেই ছবি শেয়ার করে এবার আইনি বিপাকে পড়লেন কঙ্গনা। অনুমতি না নিয়ে রাহুল গান্ধীর বিকৃত ছবি শেয়ার করে কঙ্গনা রানাওয়াত তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘন করেছেন, এমনটাই দাবি করে তার বিরুদ্ধে চল্লিশ কোটির মানহানি মামলা করেছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। সম্প্রতি কুস্তিগীর ভিনেশ ফোগাটের সম্পর্কেও বেফাস মন্তব্য করে বিপাকে পড়েছিলেন তিনি। এবার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ছবি বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ফের খবরের শিরোনামে কঙ্গনা রানাওয়াত। সুপ্রিম কোর্টের আইনজীবী নরেন্দ্র মিশ্রার দাবি, একজন সাংসদ হয়ে কারো অনুমতি না নিয়ে রাহুল গান্ধীর বিকৃত ছবি শেয়ার করে কঙ্গনা রানাওয়াত তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘন করেছেন। কঙ্গনাকে নোটিশ পাঠানো হয়েছে।